যদি কেউ চান আইসা দেখে কবুতরগুলো উড়াইও আপনি চাইলে নিতে পারবেন।
এই কবুতরটা আমার পাল্লা করা, আমার বাসার বাচ্চা, ফার্স্ট অনেক তাড়াতাড়ি।
এটা কেমন কি গুণাগুণ মূলত?
এটা মাদিটা অনেক ভালো, এটা পাল্লা করা আছে, 5 ঘন্টার মতো উড়া আছে মাদিটা।
এই মাদিটা 5 ঘন্টা পর্যন্ত উঠছে
হ্যাঁ, 5 ঘন্টা আমি নিজে উড়াইছি।
দেখি, মাশাআল্লাহ।
নটটা কিনছিলাম একজনের থেকে, উনি মাদার ইনটেক 21 কিলো বাচ্চা থাকতে খেলছিল। এই যে পর
উড়ে কেমন এই মাদিটা?
এটাও অনেক ভালো, 2.5-3 ঘন্টার মতো উড়ে।
পাল্লা করছে এটা?
হ্যাঁ, এটাও পাল্লা করা আছে, কিলো পাল্লা করা ছিল। এটার বাবাটা, মাটার রেজাল্ট নাই, কিন্তু বাবাটা 75 কিলো পাল্লা করা ছিল। এটার
তোমার কালেকশন করা এটা মাত্র দর্শক ক্লিয়ার করতে
বেশি সুন্দর। দুইটাই বাসার বাচ্চা, দুইটাই উড়ানো আছে। তো
চাই তো আসলে রাখা হয় না।
আমার কিনা অনেক বেশি যায়, কিন্তু চাইতেছে অনেক কমই।
ও তো বললো কেমন কি উড়ে কবুতরগুলো, তো চাইলে আপনারা আইসা দেখা উড়াইও নিতে পারবেন কবুতরগুলো। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ছোট ভাইয়ের ভিডিও করতে চলে আসছে আজকে ইরাকি মাঠের এখানে, আজিমপুর ইরাকি মাঠের এখানে। ছোট ভাই কি অবস্থা তোমার, কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ছোট ভাই তোমার নাম এবং ঠিকানাটা একটু ভালোভাবে বলে দাও।
আমার নাম রাহিন ইব্রাহিম, আমার বাসা হচ্ছে আজিমপুর নিউ পল্টন ইরাকি মাঠ, ইরাকি মাঠের মানে আজিমপুরের কবরস্থানের উল্টা পাশে।
আচ্ছা দর্শক আরেকটা কথা বলি, যারা আমার পরিচিত দর্শক আছেন, একেবারে নিয়মিত দর্শক অনেক আগে থেকে দেখেন, তারা জানেন যে আজিমপুরে ইরাকি মাঠে অনেক দিন আগে, প্রায় 3 বছর 2.5 বছর উপরে হবে, তো সাদ জুবাইর নামে এক ছোট ভাইয়ের ভিডিও করেছিলাম। ওর বাসার পাশে এই বাসাটা, তো এই ছোট ভাই ওকে চেনে, ওর আবার বড় ভাই সে এখন। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
জি ভাই, আমি ক্লাস 7-এ পড়ি,
ক্লাস 7-এ। কোন school?
Government laboratory high school.
Government laboratory high school. ঠিক আছে, তো কি কি কবুতর আজকে দেখাবো আমাদের ভাই? তুমি কি সবই সেল দিয়ে দিবা?
আজকে আমাদের হ্যাঁ সবই সেল দিয়ে দিব
সবই সেল দিয়ে দেবে। এগুলো উড়ে কিরকম? তুমি তো মনে অতটা সময় পাও না।
এগুলো।
আইসা আমি দেখছিলাম কবুতর উড়তেছিল তখন।
হ্যাঁ, অনেকেই ভালো রে কবুতরগুলা। গত বছর হালকা পাতলা পাল্লাও করছিলাম,
ওর ব্যক্তিগত কবুতর কিরকম পাল্লা করছিলা তুমি? যেই ছোট পাল্লা টাল্লা করা তোমার লাগে তো যথেষ্ট কঠিন।
তো 10 কিলোর বা না 10 কিলো 7-8 কিলো হবে।
7-8 কিলো হবে না? তারপরে মোটামুটি উড়াই কবুতর, এটা বোঝা যায়, বুঝতে পারছি।
শখে শীতে উড়াই এমনি বেশি উড়াই বেশি।
হ্যাঁ, তো দর্শক যারা আসলে একটু ছোটখাটো করে শুরু করতে চান, ওর কবুতর বেশি না, অল্প কিছু কবুতর, তো কবুতরগুলো দেখতে পারেন। কবুতরগুলো ফ্রেশ আছে, ভালো আছে, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন আমরা কবুতরগুলো একে একে দেখি। প্রথম কি দেখাবো?
প্রথমে এখানে এক জোড়া খাকি আর একটা কাজ করা টাইপের কবুতর জোড়া দেওয়া আছে।
এদিকে জোড়া দিছে না?
হ্যাঁ জি,
ওদের বাচ্চা কিরকম, মানে কি চেহারার আসে?
এগুলোর বাচ্চা মানে একটু কাজ করা টাইপেরই হয়, কাজ করা হয় অনেক সময় খাকি, মানে একটু খাকি হয়, একটু জাবরা জাবরা আসে।
কাজ করা টাইপেরই হয়। আচ্ছা খাকিটা একটু ধরো তো, নটটা বেশ সুন্দর।
এই যে এটা চোখ।
সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখি পরগুলো দেখো।
জি, এই কবুতরটা আমার পাল্লা করা, আমার বাসার বাচ্চা, অনেক ভালো রে।
হ্যাঁ,
3-4, এটা 7 কিলোর মতো হবে।
কতগুলো ছাড়ছিলে এটা তুমি?
আর এটা একদম, এটা প্রত্যেকটা পাল্লা, এটা অনেক ফাস্ট, অনেক তাড়াতাড়ি আসে, আর 2.5-3 ঘন্টার মতো উড়ে এই কবুতরটা।
আচ্ছা আচ্ছা, মাদিটাও ধরো তাহলে। নটটা আসলে সুন্দর, দর্শক দেখতে পারেন। ওর হাইটটা একটু অনেক সুন্দর।
সাইজটা অনেক বড়।
হ্যাঁ,
যে এটা হচ্ছে এই মাদিটা।
মাদিটা উড়ে কেমন?
না, মাদিটা আমি আর কিনা, এটা উড়াই নেই।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটার দাম কত চাচ্ছ?
এই পেয়ারটার দাম আমি 1000 টাকা যাচ্ছি।
1000 চাচ্ছ। দর্শক, নরের হিসাব করলে 1000 টাকা মনে হয় যে খুব বেশি কিছু না, কারণ নিজের উড়ানো কবুতর নরটা মোটামুটি কয়েকটা ছোটোখাটো পাল্লাও করছে। তো সেই হিসাবে যদি জোড়াটা 1000 টাকা হয় দেখতে পারেন। ঠিক আছে ভাইয়া, পরের পেয়ারটা নিয়ে আসো। তারপর কি দেখাবো ভাইয়া?
তারপরে এই যে একটা পেয়ার সাপছিলা, একটা জাবরা স্টাইলের কবুতর।
বলছিল তোমার মাদিটা খুব ভালো, কি এটা কেমন কি গুণাগুণ বলো তো?
এটা মাদিটা অনেক ভালো, এটা পাল্লা করা আছে, মানে অল্প কিছু, আর 5 ঘন্টার মতো উড়া আছে মাদিটা।
এই মাদিটা 5 ঘন্টা পর্যন্ত উঠছে।
হ্যাঁ, 5 ঘন্টা আমি নিজে উড়াইছি।
দেখি একটু মাদিটা দেখাও তো। গিরিবাস একটানা 5 ঘন্টা ওরা কিন্তু বিশাল ব্যাপার।
এটা 5টা কবুতর আমার একসাথে উঠছিল।
আচ্ছা
সকাল 7টা বাজে ছাড়ছিলাম, 12টার দিকে নামছে।
মাশাআল্লাহ, পরগুলো দেখি ভাইয়া।
এই যে পর।
তো মাদিটা না,
জি। আর
নটটা একটু ধরো তো। নটটা কেমন হবে ভাইয়া?
নটটা কিনছিলাম একজনের থেকে, উনি মাদার ইনটেক 21 কিলো বাচ্চা থাকতে খেলছিল।
আচ্ছা আচ্ছা, তারপর তুমি কিনে আনছিলে
হ্যাঁ, তারপর ওনার থেকে আমার কিনা আনছি এটা। এই যে নটটা সাপছিলানোর মলটি কিন্তু এই জন্য কবুতর গুলা দেখতে একটু অসুন্দর লাগতেছে।
না? তারপর প্যাডটা দেখতে ভালোই লাগতেছে, খারাপ না। একটু ধরো এটা ভাইয়া। এই প্যাডটা কত চাও?
এই প্যাডটা আমি 1500 টাকা যাচ্ছে
1500 চাচ্ছ। দর্শক, মাদিটাও যেটা বললো, আর এটা সত্যি হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ওর যেহেতু নিজের কবুতর, এখানে মিথ্যা বলার কিছু নাই। তো সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন, কারণ এরকম এত ওরা মাদি কিন্তু গিরিবাজের মধ্যে আমরা খুব একটা দেখি না। বেশিরভাগই হয়তো 2-2.5 ঘন্টা উড়ে, কিন্তু ও যেটা বললো মাশাআল্লাহ, তাহলে মাদিটা অনেক ভালো। ঠিক আছে ভাইয়া, পরের প্যাডটা নিয়ে আসো।
এই নটটা।
তারপর বলো কি দেখাবা?
এরপরে এই যে জিরা গলার সাথে একটা বেজি আর্মি টাইপের একটা মাদি আর বেজি ফেজের একটা নট.
এটা ধরো, এটা ধরো। বাচ্চা কেমন আসে, মানে বাচ্চার কালার কিরকম আসে?
বাচ্চা আমি এখন ধরে নেই নেই, মানে বাচ্চা যেই কয়টা, মানে দুইটা হয়েছিল হারায় গেছে বাচ্চা যেটা, কিন্তু এই মাদিটার মতনই আসে জিরা গলা টাইপের,
এই কবুতরটা কার কাছ থেকে নিয়ে বলছিলাম?
সাত ভাইয়ের কাছ থেকে নেওয়া।
দর্শক, ওই যার কথা শুরুতে আমি বলছিলাম যে ওর ভিডিও করেছিলাম, ও অনেক ছোটো থাকে, ও তখন ক্লাস 8-এ পড়ে যখন ও ভিডিও করছে, তো এখনও বেশ বড় হয়েছে। ওনাকে এই কবুতরটা তার কাছ থেকে আনছে। তো একটু নটটা ধরো তুমি।
মাদিটা কি উড়াইছো তুমি?
না, মাদিটা আমি উড়াইনি,
পরগুলো দেখবে।
থরের কবুতর তো পর কাইটা দেওয়া হয়েছিল।
ঠিক আছে, মাদিটা একটু ধরো।
এই যে মাদিটা অনেক ভালো একটা মাদি, জিরা গলা আর্মি টাইপের। এই যে পাখা।
মাদিটার পায়ে ট্যাগ আছে, এটা কি ব্যক্তিগত ট্যাগ?
জি, এটা একটা মানে ক্লাবের ট্যাব, NPL FC 2019 সালের।
দেখো তো, দেখি দেখি, NPFC না? আচ্ছা আচ্ছা। তো ভাই এই প্যাডটা কত চাও?
এই প্যাডটা আমি 2200 টাকা চাই।
2200। ঠিক একদম
না, কিছু টাকা কম হবে এটার।
ঠিক আছে,
নটটা অনেক দাম দেওয়া না ছিল, কিন্তু এখন অনেক কমায় দিছে।
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবা?
কি পেট, এই যে একটা পেয়ার।
জোড়া
হ্যাঁ, সিলভার মাদিটা একটা সিলভার টাইপ, নটটা জিরা গলা।
ধরো তো মাদিটা আগে একটু।
মাদিটা অনেক ভালো কবুতর, এটা আমার বাসা উড়ানো কবুতর। এই যে মাদিটা, এই যে মাদিটার চোখ একদম লাল দানা টাইপের।
এটা হচ্ছে মাদিটা না? পরগুলো দেখি,
এই যে পর, এই মাদিটা অনেক ভালো ওড়ে,
লম্বা পর আছে। উড়ে কেমন এই মাদিটা?
এটাও অনেক ভালো, 2.5-3 ঘন্টার মতো উড়ে।
পাল্লা করছে এটা,
হ্যাঁ, এটাও পাল্লা করা আছে।
শর্ট রেঞ্জে কিন্তু সারা আছে। দেখি নটটা, জিরো গলা নটটা একটু দেখো,
এই নটটা আমার অনেক পছন্দের একটা নট, জিরা গলা।
উড়ে কেমন এটা?
এটাও অনেক উড়ে। এটা এই দুইটাই হাই ফ্লায়ার টাইপের। এটা নটটার চোখটা অনেক ইউনিক টাইপ। এই যে একটু ময়লা হয়ে গেছে, গোসল দিলে সুন্দর হয়ে যাবে।
এই পেয়ারটা কত চাচ্ছ?
এই প্যাডটা একদম কম দামে দিয়ে দেবো, এটা 900 টাকা হলে দিয়ে দেবো।
900।
জি
উড়ানো কবুতর দর্শক, 900 টাকা।
হ্যাঁ।
তারপরে কি দেখাবো ভাইয়া?
তারপরে এক জোড়া কালদম কবুতর আছে, নটটা একটু হালকা ফাটা, গাংচিল টাইপের। দুইটাই হাই ফ্লায়ার কবুতর।
উড়ে কেমন? তুমি উড়াইছো?
না, আমি উড়াই নাই, মাদিটা উড়াইছি, নটটা উড়াই নাই।
আচ্ছা ধরো তো মাদিটা বা নটটা, নটটাই ধরো।
নটটার চোখটা একদম লাল চোখের,
হ্যাঁ চোখটা দেখার জন্যই ধরলাম, ওর চোখটা অনেক সুন্দর। পরগুলো দেখি, লম্বা পর।
মল্টিং আছে তো এটা।
মাদিটা একটু ধরো।
মাদিটার চোখ হচ্ছে একটু সাদা টাইপের।
যারা কালদম দিয়ে উড়াইতে চান দর্শক, তারা প্যাডটা দেখতে পারেন।
দুইটাই ভালো উড়বে অনেক।
এটা তো কালদম না,
এ মানে দমটা লাল এসে পড়ছে ফার্স্টে।
এটা লাল দম। পরগুলো দেখবে,
এই যে চোখ, পটটা অনেক বড় লম্বা, এখন ওই দুইটা নাই মানে।
ঠিক আছে।
কালদম আর লালদম কত চাও?
পেয়ারটা আমি 800 টাকা চাই।
800।
জি
দর্শক লালদম একটা মাদি কিনতে গেলেও কিন্তু এর চাইতে বেশি লাগবে, ঠিক আছে। ও 800 টাকা চাচ্ছে। আর মাদি তো তোমার উড়ানো,
জি, মাদি উড়ানো।
তো মাদিটা উড়ানো কবুতর নিজের নিতে পারেন মাত্র 800 টাকা, ঠিক আছে ভাই।
ওইটা আরেক পেয়ারের বাচ্চা।
তারপর কি দেখাবো ভাইয়া?
এখানে 4 পিস বাচ্চা আছে, এই আমার চারোটাই ঘরের বাচ্চা, চারোটা বাচ্চাই অনেক ভালো।
উড়াইছে মনে হয় নিশ্চয়ই।
হ্যাঁ, বাচ্চাগুলো উড়ানো আছে।
কয় পরে আছে দেখো তো, ধরো তো দু একটা
এই যে একটা সিলভার বাচ্চা আছে, এই যে বাচ্চাটা,
পরগুলো দেখিবে, দেখো তো কয় পরে আছে।
এই যে কানে 9 পরে আছে বাচ্চা,
9 পরে আছে,
কালারটা অনেক সুন্দর সিলভার।
অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এই যে একটা কবুতর আছে জাবরা স্টাইলের বাচ্চাই, এটা চোখটা একদম লাল, এই যে পর, এটাও 8 পরে আছে।
তার মানে দর্শক আশপাশে নিলে কিন্তু এগুলো আপনি সাইডে পালতে পারবেন না, তাহলে চলে আসার সম্ভাবনা আছে।
এই যে বাচ্চা,
দুইটা কি জোড়া?
এটা অনেক, হ্যাঁ না না না, সিঙ্গেল সিঙ্গেল,
এটা কি জোড়া? ঠিক আছে, এখন খাকিটা একটু ধরো।
9 পরে। খাকিটা অনেক ভালো কবুতর, এটার বাপটা মনে হয় 75 কিলো পাল্লা করা ছিল। এটার বাবাটা, মাটার রেজাল্ট নাই, কিন্তু বাবাটা 75 কিলো পাল্লা করা ছিল এটার।
তোমার কালেকশন করা এটা?
না, এটা আমার ঘরের বাচ্চা, নর্থ দুইটা একজনের বাচ্চা করে আনছিলাম জোড়াটা।
আচ্ছা, এই পরগুলো লম্বা একটা কবুতর দর্শক, অনেক বড়,
জি জি, দশক ক্লিয়ার করতেছে।
10 নম্বর পরে চলতেছে।
হ্যাঁ,
রাখো। এই চারটা কত চাও? একটু খুলি।
চারটা আমি 2000 টাকা চাইতেছি, কিন্তু আরেকটু কিছু কম হবে। 2000 টাকা ফিক্সড প্রাইস না, কিছু আলোচনা কিছু কম হবে।
এখানে নর্মালি কি কনফার্ম হয়েছে?
নর্মাদি এইটা নর, এইটা মাদি, ওইটাও মাদি, এই দুইটা নর সম্ভবত।
ও আচ্ছা আচ্ছা, এই যে সাদা একটু বেশি, এটা বুঝতে পারছি,
খাকিটা নর, এই সাদাটা নর, আর বাকি দুইটাই মাদি। খাকি সাদাটা শিওর না, কিন্তু সাদাটা মাদি হইতে পারে, কিন্তু খাকিটা নর।
ঠিক আছে। এটা কি নর না মাদি ভাইয়া?
নর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর।
জি, এটা হচ্ছে মাদি।
দুইটাই সাপছিলা কবুতর, কালারটা অনেক সুন্দর, বাঘা স্টাইলের।
জি, এখন তো আমরা যা দেখছি তার মধ্যে মনে হয় এই প্যাডটাই সেরা। আস্তে
উড়ানো কবুতর তো খাঁচায় দিলে লাফালাফি করে।
ধরো তো, একটা একটা একটু ধরে দেখো। তোমার নিজের উড়ানো,
জি, দুইটাই নিজের উড়ানো, বাসার বাচ্চা।
ওর এখানে বাচ্চা বড় করা,
নটটার সাইজ বাচ্চা, নটটা এখনো বাচ্চা, অনেক বড় সাইজ। এই যে দর্শক ক্লিয়ার করতেছে, এই যে নটটা,
মাত্র দর্শক ক্লিয়ার করতেছে, তারপর কবুতরটা কিন্তু এক হাতের উপরে। ঠিক আছে, এটা ইনশাল্লাহ আরো সুন্দর হবে, বড় হবে।
এই যে পাখা। এইসব কবুতর মানে আমার বাসায় আগেও বাচ্চা ছিল, এগুলো অনেক ভালো উড়তো, তো বিক্রি করে দেয়।
মাদিটা ধরো,
জি, এই যে মাদিটা, নটটার থেকে মাদিটা আরো বেশি সুন্দর। এই যে বড় বড় দুইটা কবুতর অনেক ভালো কবুতর,
পরগুলো দেখবে ওরা কেমন উড়বে,
এগুলো দুইটা ভালো রে, আড়াই 2 ঘন্টার উপরে ওরে।
কিরকম চাচ্ছ প্যাডটা?
প্যাডটা আমি 1100 টাকা যাচ্ছে।
1100।
জি
দর্শক এই প্যাডটা যদি ওর 1100 টাকা হয়, এটা আসলে কোনো চিন্তা ছাড়াই নিতে পারেন। উড়ানো কবুতর ওর নিজের, সেই সাথে এত সুন্দর ইয়াং কবুতর, তো চোখ বুজে নিতে পারেন এই প্যাডটা। হ্যাঁ,
জি জি, এই দুইটাই মাদি,
মাদির দুটো কিন্তু অনেক সুন্দর দর্শক দেখেন।
মাদি দুইটাই মানে সিলভার স্টাইলের দুইটাই।
একটু ধরো, এটা ধরো, এটা ধরো, কিউট আছে মাদির দুইটা, দেখেন আপনারাই। ভাই ধরো তো একটা একটু ধরো, দুইটা একেবারে সেম, মানে ভাই বোন, মানে সরি বোন বোন মনে হয় না?
বোন বোন বলতে মানে এরা মানে মামে দুইটা। এই যে এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর, এটা আমার এটা ওই যে 5 ঘন্টা বলছিলাম ওইটার সাথেই ওরই আপন বোন এটা।
কেমন ওর এটা?
এটা এই যে 5টা কবুতর বলছিলাম না 5 ঘন্টা, এর মধ্যে এটা একটা, আর ওই আরেকটা মাদি ছিল।
আচ্ছা আচ্ছা, ওই কবুতরটা একটু ধরো, দুইটাই তাহলে একটু দেখাই দিই। এমনি তো মাদির দেখেন, মাদির ফিটনেস অনেক সুন্দর, যেমন দেখতেও সুন্দর।
এই যে আরেকটা মাদি একদম লাল চোখটা,
পরগুলো দেখি,
এই যে পর
ঠিক আছে। মাদির দুইটা কত চাও?
মাদি দুইটা তো তা 600 600 1200 টাকা।
1200।
জি,
দর্শক উড়ানোর কবুতর, আর ও যেটা বললো যে 5টা কবুতর ওর 5 ঘন্টার মতো প্রায় উঠছে, তো তার এই কিন্তু একটা আছে কিন্তু,
এর মধ্যে এটার মধ্যে একটা আছে, এই ট্যাগ পরা বেগুন ট্যাগ পরা মাদিটা।
তার মানে সামনেরটা। হ্যাঁ, তো এই দামে ওই কবুতর কিন্তু যথেষ্ট কম, নিতে পারেন।
এই যে একটা পেয়ার,
কি পেয়ার মূলত ভাই?
তো নাপ্তা স্টাইলের দুইটাই, দুইটাই একটু পাঙ্খি ফেটার কবুতর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার।
মাদিটা আমার বাসার বাচ্চা,
যারা উড়াইতে চান, নিশ্চিন্তে বাচ্চা কাচ্চা সারাসারি করতে চান, এই পেয়ারটার বাচ্চা কাচ্চা করতে পারবেন ইনশাল্লাহ,
এটা 100% এটার বাচ্চা কাচ্চা ছাড়লে আসবে।
ইনশাল্লাহ। ধরো তো ভাই নটটা,
এই যে
এটা মাদি,
হ্যাঁ, এই যে মাদির চোখ, নটটাও মাদিটা দুইটাই পাখি ফেডের, নটটার ভাইব্রেশন আছে। এই যে পাখা, পাখায় কোনো গ্যাপ নেই।
নটটা ধরো ভাই, নটটা ধরো।
এই যে নট, নটটার সাইজটা অনেক অনেক বড়।
নটটার সাইজটা অনেক বড়, অনেক। ঠিক আছে, পর কাটা আছে। পেয়ারটা কিরকম চাচ্ছ?
এই প্যাডটাও 1200 টাকা।
1200।
জি,
দর্শক 1200 টাকা চাচ্ছে পেয়ারটা, দেখতে পারো।
কবুতরের দাম এখন কম দেয়, অনেক কম দামে সেল করে দিচ্ছে, কিন্তু কবুতর অনেক দামে কালেকশন করা, নটটা অনেক দাম দিয়ে কালেকশন করা।
ঠিক আছে ভাইয়া। দর্শক অনেকদিন পরে সুন্দর একটা জিরা গলা পেয়ার দেখলাম। দেখেন কবুতরগুলো অনেক বেশি বড় না, বাট অনেক সুন্দর।
দুইটাই বাসার বাচ্চা, দুইটাই উড়ানো আছে।
কেমন ওরা ওরা?
এরাও 3-3.5 ঘন্টারও বেশি উড়ে।
মাশাআল্লাহ। নর অথবা মাদি, মাদিটাই ধরো, মাদিটা একটু দেখেন।
এই যে মাদিটা, দুইটাই পেয়ার। এই যে চোখ,
পরগুলো ভাইয়া।
এই যে পর,
ঠিক আছে।
এই যে চোখ, এটা একদম লাল চোখ। এই যে পাখা।
পেয়ারটা কত চাও ভাইয়া?
পেয়ারটা আমি 1000 টাকা চাই।
1000।
জি,
দর্শক 1000 টাকা।
পেয়ারটা অনেক ভালো উড়বে, ছাড়াছাড়ি করলে আসবে। দুইটাই পাল্লা করা আমার,
কত কিলো ছাড়ছিল?
8 কিলো।
ঠিক আছে। তারপর কি দেখো ভাইয়া?
তারপর এই যে একটা পেয়ার আছে সবুজ গলা,
নর্মালি দুইটাই অনেক বড় সাইজের। আসলে এইভাবে খাঁচায় তো আসলে রাখা হয় না।
নটটা খাঁচার তো সবে উড়ানো কবুতর, এই একটু লাফালাফি করে।
এই দুইটা কেমন হবে ভাইয়া?
এই দুইটা অনেক ভালো রে, এটা অনেক ফাস্ট। আমার মানে পাল্লা করলে সবার আগে ওই আসতো এই নট.
নটটা ধরো তো একটু।
হ্যাঁ, ওই যে সাত ভাইদের কবুতর, এই যে নটটার চোখ,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে নটটার পাখা, দশক ক্লিয়ার করতেছে, 3 দশকের কবুতর।
মাটিটা একটু ধরো ভাই। সর্বোচ্চ কতক্ষণ উঠছে দুইটা?
নটটা অত উড়তো না, কিন্তু ছাড়লে আসতো। নটটা প্রায় 1-1.5 ঘন্টা উড়তো, আর মাদিটা 2.5-3 ঘন্টার মতো উড়ে। এই যে চোখ, এই যে পাখা,
ঠিক আছে, রাখো একসাথে। ভাই কত সব পেয়ারটা?
হ্যাঁ, পেয়ারটা 1300 টাকা,
পেয়ারটা কত চাচ্ছ? 1300।
কিছু কম আছে এটার জন্য।
দর্শক আপনি একসাথে নিলে আর একটু কম হবে আশা করা যায়,
কেউ যদি চায় যে সবগুলা কবুতর একসাথে যদি লটে নিতে চায় তাহলে আলোচনা করে এটা নিতে পারবেন। সব কবুতর একসাথে লটে চাইলে নিতে পারেন।
বুঝতে পারছি। ঠিক আছে।
যে এটা সিঙ্গেল একটা পাঙ্খি কবুতর আছে, অনেক বড় সাইজের।
তারপর কি সিঙ্গেল পাঙ্খি নর,
হ্যাঁ, আর ভাইব্রেশন একদম ফুল ভাইব্রেশন।
ধরো তো একটু চোখটা দেখাই দে,
এই যে চোখ, এই যে চোখ,
ওই চোখটা দেখি।
এই যে চোখ।
প্রায় এক হাতে নিতে কষ্ট হইতেছে কবুতরটা।
হ্যাঁ, সাইজটা অনেক বড়।
নটটা কত চাও?
হ্যাঁ না, এই পাঙ্খি তো, এই নটটা আমি 2000 টাকা চাইতেছি।
নটটা কত চাও?
আমার কিনা অনেক বেশি যায়, কিন্তু চাইতেছি অনেক কমই।
কবে কিনছিল আর কততে কিনছিল সত্যিটা বলো তো?
এই কবুতরটা আরো 1-2 বছর হয়ে গেছে, প্রায় 8000 টাকা দিয়ে কিনছিলাম।
জোড়া কিনছিল 8000 টাকা।
হ্যাঁ, জোড়া কিনছিলাম 8000।
ঠিক আছে, অনেক সুন্দর একটা নর, যদি দর্শক আপনাদের ভালো লাগে নিতে পারে। একটা সবজি সিঙ্গেল নর,
হ্যাঁ, সবজি একটা সিঙ্গেল নর, অনেক ফ্লাইং কবুতর এটা।
পুরো কেমন এটা?
এটা অনেক ভালো রে, 4-4.5 ঘন্টার মতো রে, 4-4.5 ঘন্টা এরকম রে।
4.5 ঘন্টা সর্বোচ্চ। বাপ রে বাপ, মাশাআল্লাহ।
এটা হাই ফ্লায়ার কবুতর, এটা ছাড়াছাড়ির জন্য, এটা যারা উড়াইতে চান উড়ানোর জন্য নিতে পারেন এটা। এই যে চোখ, এই যে পর,
কত চাচ্ছ সবজি হাই ফ্লার কবুতরটা?
এটা একদম কম দাম চাইতেছি, এই নটটা 500 টাকা হলে নিতে পারবেন।
500।
হ্যাঁ
4-4.5 ঘন্টা ওরা একটা কবুতর মাত্র
একদম মানে এটা একদম পানির দামে বলা যায়।
500 টাকা। ঠিক আছে ভাই, thank you. তারপর কি দেখাবো ভাইয়া?
এই যে একটা শার্টিন পেয়ার আছে, মাদিটা একটু ফাটা কিন্তু বাচ্চা একদম ফুল ফ্রেশ আছে।
বাচ্চা ফ্রেশ আসে।
হ্যাঁ মাঝে মধ্যে একটু হালকা পাতলা দু একটা পর একটু ফাটা আসে।
কিরকম চাচ্ছ পেটটা ভাইয়া?
পেয়ারটা মাদিটা যেহেতু ফাটা 800 টাকা হলে পেয়ারটা দিয়ে দিব। শার্টিন কবুতর এক নটটা ফুল ফ্রেশ, মাদিটা 800 টাকা।
800 হলে দিবা।
হ্যাঁ নটটা বুকে ক্রেস্ট আছে, ডিম বাচ্চা ফুল রানিং।
ডিম বাচ্চা কেমন করে? ঠিক আছে ভাইয়া। তারপর কি দেখবো ভাইয়া?
তারপর ভাই এই যে একটা জোড়া আছে, দুইটাই 5 ঘন্টা ওটার মধ্যে একটা নর ছিল।
যে ওই যে 5টা যে 5 ঘন্টা উঠছে,
হ্যাঁ তার মধ্যে একটা নর।
সামনেরটা নর না, এই যে এই সাইডেরটা নটটা ধরো তো, যেটা 5 ঘন্টা উঠছে।
হ্যাঁ এই যে এটা নর, ওইটা মাদি। কবুতর আসলে ধরা না তো, তো ধরলে ছটফট করে। এই চোখ।
পেটটা কত চাও?
হ্যাঁ পেয়ারটা আমি 1000 টাকা চাচ্ছি।
1000।
হ্যাঁ
ঠিক আছে ভাইয়া।
মাদিটা অনেক ভালো রে। লাস্ট একটা হোমা কবুতর আছে, মানে শখ করে একটাই হোমা পালছিলাম।
উড়াইছিলা?
না উড়াই নেই, কিনছিলাম কিন্তু উড়ানোর চেষ্টা চাইছিলাম, কিন্তু এখন বিক্রি করে দিব।
মোটা কত চাও?
হ্যাঁ শুধু সিঙ্গেল নর,
সিঙ্গেল নর না মাদি? এটা মাদি নর। কত চাও?
নরটা 500 টাকা।
500।
ব্যালেন্স ট্যালেন্স অনেক ভালো, এই যে নরটার চোখ ব্যালেন্স অনেক ভালো কবুতরটা, দোবাজ হোমা।
আনার চোখের কবুতর।
এই যে ব্যালেন্স,
ঠিক আছে ভাইয়া, চাইলাম মাত্র 500 টাকা। দর্শক, ছোট ভাইয়ের যে কবুতরগুলো আমরা দেখাইলাম, এখন তো সাইডেও আপনাদের দেখাচ্ছি। তো যদি কেউ চান যে আইসা দেখে উড়াই নেবেন, ও তো বললো কেমন কি উড়ে কবুতরগুলো, তো চাইলে আপনারা আইসা দেখে উড়াইও নিতে পারবেন কবুতরগুলো। আর একটা বিষয়, এই বাঁশের খাঁচাটাও কিন্তু বিক্রি হবে, ঠিক আছে? এই বাঁশের খাঁচাটাও বিক্রি হবে, আপনারা আলোচনা করে দাম বলে নিয়ে নিতে পারেন। খাঁচাটা তোমার কতগুলো কবুতর থাকতে পারে দুই সাইডে?
দুই সাইডে 20টা 20টা 40টা রাখা যায়, কিন্তু মানে 30টা রাখলে বেটার।
30টাও রাখতে
কেউ যদি চায় 40টা 35-40টার মতো রাখা যায়।
জায়গা আছে বেশ অনেক। ঠিক আছে, যদি কারো আসলে বাঁশের এই খাঁচা দরকার হয় তাও নিতে পারেন, মোটামুটি ভালোই আছে এখনো, তেমন কোনো ক্ষতি হয় নাই এখনো।
হ্যাঁ বিশাল বড়, মানে বাঁশের দাপড়ে এত সবচেয়ে বড় সাইজটা এটা।
তো চাইলে দেখে উড়াইও নিতে পারবেন কবুতরগুলো।
উপরে চলে গেছে মোটামুটি, এই আছে কিছু। তো আবারও বলি দর্শক, কবুতরগুলো আমার কাছে খুব ভালো লাগছে। ছোট মানুষ, তারপরও ভালোই শখে কবুতর পালে, ছোটখাটো পাল্লাও করছে। তো যেহেতু পরেই মাত্র 7-এ কি আর পাল্লা করবে, কোথায় যাবে, তো তারপরও যদি কেউ চান আইসা দেখে কবুতরগুলো উড়াইও আপনি চাইলে নিতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।